আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা waveful কাজ করেন, এখানে হচ্ছে আপনার ক্রিয়েটর ব্যাচটা পাওয়ার পরে এখানে কিভাবে আপনি এর ফর্মটি পূরণ করবেন বা কিভাবে এখানে মনিটাইজেশন অন করবেন সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখবেন যে ক্রিয়েটর লেখা, তো উপরে আমি হচ্ছে মার্ক করে দিচ্ছি ক্রিয়েটর লেখা। ক্রিয়েটর লেখার উপর ক্লিক করলে নিচের দিকে যে বিকম এ ক্রিয়েটর লেখা, এখানে ক্লিক করতে হবে। তো আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে মার্ক করা যে বিকম এ ক্রিয়েটর, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। এর উপর ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। তো এখানে হচ্ছে আপনাকে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনার ফোন নাম্বার আর হচ্ছে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো প্রথমে হচ্ছে আপনি আপনার ফার্স্ট নেম দিয়ে দেবেন, তারপরে লাস্ট নেম আর ফোন নাম্বারের জায়গায় এখানে হচ্ছে আপনার কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন। করার পরে আপনার নাম্বার দিয়ে দেবেন, তারপরে নিচে হচ্ছে আপনার কান্ট্রি বাংলাদেশ দিয়ে দেবেন। তো আমি সবগুলো পূরণ করে নিচ্ছি। নেওয়ার পরে এই নিচে যে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ লেখাতে ক্লিক করবেন। এই যে কন্টিনিউ লেখার উপর ক্লিক করলে উপরে কিন্তু আমাদের নোটিফিকেশন চলে আসছে যে আমাদের মনিটাইজেশন অন হয়ে গেছে। তো এই যে আনলক ব্যাচ, মানে এখানে যারা ক্রিয়েটর তাদেরকে একটা ব্যাচ দেয়, ক্রিয়েটর ব্যাচ, সেই ব্যাচটি কিন্তু আমি পেয়ে গেছি। তো ব্যাচের উপর ক্লিক করলে দেখতে পারবেন যে আমার ওই ব্যাচটি কিন্তু আমি পেয়ে গেছি। তো তারপর এখান থেকে আপনি ব্যাচটি উপর সেট করতে পারবেন। তো কীভাবে সেট করতে হয় এই বিষয়ে ভিডিও চাইলে আমাকে বলবেন কমেন্টে, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তারপর এখান থেকে আমরা এই যে উপরে কিন্তু এই যে নোটিফিকেশন চলে আসছে যে কীভাবে মানে আমাদেরকে তারা SMS এর মাধ্যমে জানিয়েছে যে আমাদের মনিটাইজেশন অন হয়ে গেছে। তারপর ওখান থেকে আবার সেটিংসের উপর ক্লিক করবেন। এই যে আমাদের পে আউট অপশন চালু হয়ে গেছে। তো পে আউটের উপর ক্লিক করলে এখানে উইথড্র অপশন চালু হয়ে গেছে আমাদের। তো এখানে হচ্ছে $5 হলে আপনি এখান থেকে বাইন্যান্স বা যে কোনো মাধ্যমে উইথড্র দিতে পারবেন। তো ভিডিও ছাড়তে হবে এবং কাজ করতে হবে $5 না হওয়া পর্যন্ত। তো $5 হলে যে উইথড্র অপশন দেখছেন, উইথড্রোর উপর ক্লিক করে উইথড্র দিতে পারবেন। তো কীভাবে উইথড্র দিতে হয় আমাদের $5 হলে সেই বিষয়ে আমরা একটা ভিডিও করে আপনাদেরকে দেবো। ততক্ষণ আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা waveful থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।